আচ্ছা, মুখ্যমন্ত্রী তিনি একটি কড়া বার্তা দিয়েছেন, সেটা হলো যে বেসরকারি কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে মুখ্যমন্ত্রীকে জানিয়ে যেতে হবে। বৃহস্পতিবার মন্ত্রিসভায় এমনটাই নির্দেশ দিয়েছেন।
তো মুখ্যমন্ত্রী তার ছেলেপিলেদের কি নির্দেশ দেবে, বিজেপি কি করবে? রাজ্যের মানুষেরও কোনো মাথা ব্যথা নেই, আর বিরোধী রাজনৈতিক দল বিজেপির এ নিয়ে কোনো চিন্তা নেই।
শমীকদা, আপনি যখন রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন, ডিজি সাংবাদিক সম্মেলন করে কার্যত বাহবা দিলেন যে রাজ্য পুলিশের তথ্য এবং সেই তথ্যের ভিত্তিতেই কাশ্মীরের জঙ্গি তারা ধরা পড়ছে, বেঙ্গল এসটিএফ কত ভালো, কতটা সফল, সেই কথা বলছেন। তাহলে
কেন সমস্ত সফল হয়ে গেলে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিক ডিজাইন কি করে চেঞ্জ হলো? সমস্ত যদি সফল হবে পশ্চিমবঙ্গ পুলিশ, তাহলে প্রত্যেকটা নাশকতামূলক কাজের সঙ্গে কি করে পশ্চিমবঙ্গের নাম যুক্ত হয়? শুধু বিএসএফ এর ঘাড়ে দোষ চাপালেই তো চলবে না। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে প্রকাশ্যে শেখ হাসিনার বিরোধিতা আজ নয়, সাত বছর আগের থেকে গান চলেছে। তিনি কি করেছেন? শেখ হাসিনাকে মারার জন্য পশ্চিমবঙ্গে ছক তৈরি হয়েছে, সেটা তদন্তে উঠে এসেছে, খাগড়াগড় বিস্ফোরণ মানুষের সামনে আছে। কি করেছে পুলিশ? একটার পর একটা নাশকতামূলক কাজের সঙ্গে যারা যুক্ত আছে তাদের পুলিশ সেভ করেছে, সাক্ষী যারা দেবেন তাদের হস্টাইল করে দিয়েছে, প্রমাণ লোপের কাজ করেছে। আমি তো আবার বলছি, ওনার বিবৃতি রাজনৈতিক বিবৃতি, প্রশাসনিক বিবৃতি নয়।
বারুইপুরে চম্পাহাটিতে জখম হয়েছে, এত বাজি, বেআইনি বাজির কি শেষ নেই?
হুম,
এত বাজি, বেআইনি বাজির কি কোনো শেষ নেই? এত বাজি রমরমে রাজ্য।
কিছুক্ষণ আগে একজন মারা গেছেন, এমআর বাঙুরে ভর্তি ছিলেন একজন ভদ্রমহিলা, তিনি মারা গেছেন। পরপর বিস্ফোরণ, এত বাজি,
এটা যে মারা গেছে নিঃসন্দেহে দুর্ভাগ্যজনক, দুঃখজনক ঘটনা। আমরা তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি শোক জ্ঞাপন করছি, তারও আত্মার সদ্গতি চাই। এটা সুজনদা ভালো বলতে পারবেন, চম্পাহাটি তো, কারণ ওনার সঙ্গে এখন সাম্প্রতিককালে নো ভোট টু বিজেপিতে যোগাযোগ আছে তৃণমূল কংগ্রেসের। ওরা দুজনে মিলে আবার কি করেছে আমরা জানি না, কেন ওখানে হচ্ছে।
মানে এই বাজি বিস্ফোরণের জন্য বলছেন যে সুজন চক্রবর্তীরা দায়ী?
না না, সুজন চক্রবর্তী কাছে আমার থেকে বেশি ইনফরমেশন থাকে। সুজন দা বাজি ফাটাবেন কেন? সেরকম তো আনন্দের খবর কিছু আসেনি সিপিএমের ঘরে। আমি বললাম উনি অধিবাসী ওখানের এবং ওনার দীর্ঘদিনের রাজনীতি ওখানে করছেন, যেহেতু একটা দিল্লিতে আন্ডারস্ট্যান্ডিং আছে, এখানে কতটা কি হচ্ছে না হচ্ছে ওনারা ভালো বলতে পারবেন।
বলছি বাগুইআটির পর
আর বোমা তৃণমূল থাকলে বোমা থাকবে, এটা নিয়ে কোনো প্রশ্ন হবে না।
বাগুইআটির পর দমদম প্রাক্তন কাউন্সিলরের অনুগামীরা তোলার টাকা দেননি, সেই কারণে অন্য একটি গোষ্ঠীর উপরে প্রাণঘাতী আক্রমণ, আশঙ্কাজনক অনেকে, প্রাণঘাতী হামলা দুটো গোষ্ঠীর।
কোথায়?
দমদম বাগুইআটির পর ঠিক দমদমের কাউন্সিলরদের তোলাবাজির বখরা নিয়ে অশান্তি।
এই তো নিয়ম মেনে চললেই হয়। সুন্দর সিস্টেম করে দিয়েছে পঁচাত্তর পঁচিশ, সকলকে দিয়ে খাওয়া, সেখান থেকে বিচ্যুতি হলেই তো গন্ডগোল হবে। বাচ্চাদের ব্যাপার তো, দুটো বা তিন বছরের বাচ্চার হাতে যদি পাঁচটা লজেন্স ভাগ করে দেওয়া হয়, একটা বাচ্চা চিৎকার করবেই।
আর এরাও তো অশান্ত শিশু, এরা একটু নিজেদের মধ্যে করছে, এসব নিয়ে চিন্তা নেই কোনো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে মনমোহন সিং এর প্রয়াণে কেন ক্রীড়া সাংস্কৃতিক জগতের ব্যক্তিত্বরা মুখে কুলুপ এঁটে রয়েছেন। তিনি বলছেন যে ক্রীড়া ও সংস্কৃতি জগতের কেউ কোনো কথা বললেন না, কৃষক আন্দোলন, সিএ, এনআরসি, মণিপুর নিয়েও এরা চুপ থাকে। এদের চুপ থাকা নিয়ে কোয়েশ্চেন তুলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়
না মানে কারা, কার মৃত্যুর জন্য?
মনমোহন সিং এর প্রয়াণের জন্য।
মনমোহন সিং এর প্রয়াণের সঙ্গে এদের কি সম্পর্ক আছে? মনমোহন সিং একজন স্কলার, মনমোহন সিং ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। মনমোহন সিং এর হাত ধরেই লাইসেন্স কোটা পারমিট রাজের পরিসমাপ্তি হয়েছিল। মনমোহন সিংকে কি করুণ অবস্থার মধ্যে প্রধানমন্ত্রী থাকতে হয়েছিল তা দেশের মানুষ জানেন। কি করে তার ঘোষিত অধ্যাদেশকে সাংবাদিকদের সামনে ছিঁড়ে ফেলে রাহুল গান্ধী একটা বার্তা দিয়েছিলেন যে তিনি শেষ কথা। আর তৃণমূল কংগ্রেসের যারা কথা বলেন ওদের তো ডিএনএটা এক, কংগ্রেসের গর্ভ থেকে জন্ম। নরসিমা রাও মারা যাওয়ার পরে কংগ্রেস দরজা পর্যন্ত খোলেনি। আর পশ্চিমবঙ্গে তো আবার কেউ মারা গেলে হাইজ্যাক হয়ে যায়, সিদ্ধার্থ শঙ্করের বডি হাইজ্যাক হয়ে গেল, তৃণমূল নিয়ে চলে গেল। বলে এগুলো ওদের মৃতদেহের রাজনীতি, এর মধ্যে আমরা নেই।
আচ্ছা, এই জঙ্গি যে ধরা পড়ছে বাংলাদেশে, তার মধ্যে একজন মুর্শিদাবাদে বেআইনি মাদ্রাসার যোগ পাওয়া গেছে, অনুমোদনহীন। তাহলে এই মাদ্রাসাগুলো পশ্চিমবঙ্গে এত
না না, বুদ্ধদেব ভট্টাচার্য অনেকদিন আগেই বলে গিয়েছে, বুদ্ধদেব ভট্টাচার্য অনেকদিন আগেই তো বলে দিয়ে গিয়েছিলেন। বুদ্ধদেব ভট্টাচার্যের কণ্ঠ রোধ করা হয়েছিল, তার বক্তব্যকে বাজেয়াপ্ত করা হয়েছিল তদানীন্তন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি থেকে। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য যেটা বলেছিলেন সেটা সত্য বলেছিলেন, ঠিক বলেছিলেন। সত্য প্রতারিত হতে পারে, পরাজিত হয় না। আপনি যান না খারিজি মাদ্রাসা কি পড়াচ্ছে শুনে আসুন একবার। সর্বনাশ করছে সংখ্যালঘুর পরবর্তী প্রজন্মকে। আরে
আসতে
আরে কি ভাই, তোমাদের প্রেস তোমাদের যখন রিয়াকশন হয় আমরা চিৎকার করি, কথা বলি, প্রত্যেক দিন কেন এটা বলতে হয়?
নেক্সট।
এভরিডে।
আচ্ছা ঠিক আছে,
বহরমপুরের যুব তৃণমূল সভাপতির গাড়ি লক্ষ্য করে দু রাউন্ড গুলি, অল্পের জন্য তিনি বেঁচে গেলেন।
তৃণমূলে করে চালিয়েছে বন্দুক তো তৃণমূলের কাছে, আর কার ক্ষমতা আছে বন্দুক রাখা? বিজেপির কেউ পকেটে বন্দুক রাখলে তাকে ফাঁসি দিয়ে দেবে, কোনো বিচারও হবে না। এখন আবার ছ মাসের মধ্যে কি একটা করে দিচ্ছে না, ছ মাসের মধ্যে বিচার শেষ হয়ে যাচ্ছে না নব্বই দিনের মধ্যে, তেরো দিনে ফাঁসি হয়ে যাবে।
বলছি যে শুভঙ্কর সরকার, প্রদেশ কংগ্রেসের বর্তমান সভাপতি, তিনি কেন্দ্রীয় সরকারকে তোপ দাগছেন, কেন্দ্রীয় সরকারের দেশ চালানোর অভিজ্ঞতা নেই, কূটনৈতিক বিষয় ফেল, যারা রয়েছেন প্রত্যেকে অযোগ্য। এই যে সম্প্রতি জঙ্গি নাশকতা এই ধরনের বিষয়গুলো নিয়ে প্রশ্ন হচ্ছে, তিনি এই ধরনের মন্তব্য রাখছেন, কিভাবে দেখছেন?
না না, উনি একটু বলুন যে পঞ্চায়েত নির্বাচনে যে দশজন কংগ্রেসি কর্মীকে খুন করেছিল মুর্শিদাবাদে, সে নিয়ে ওনার বক্তব্য কি? উনি একটু বলুন যে ওনার দলের এ রাজ্যের সবচেয়ে বড় নেতা অধীর রঞ্জন চৌধুরীকে যখন নিজের নির্বাচনী কেন্দ্র বহরমপুরের মধ্যে তাকে ম্যানহ্যান্ডেল করা হলো, সে নিয়ে তার বক্তব্য কি?
উনি এটা একটু বলুন যে কংগ্রেসে ভোট দিলেই হামাগুড়ি দিয়ে কি করে কংগ্রেসের প্রতীকে জিতে তৃণমূল কংগ্রেসের দিকে চলে যাচ্ছে। উনি একটু শিক্ষা দুর্নীতি নিয়ে কথা বলুন, তৃণমূলের অত্যাচার নিয়ে কথা বলুন, তাহলে তো ওনাকে সামনে রাখবেন। উনি এমনি খুব কফি প্রেমী, খুব খেতে ভালোবাসেন, ওনাকে বলুন একটু কফি খেতে খেতে ওই আলোচনাগুলো করবেন আর রাস্তায় নেমে এদের অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন করুন।
সমিতা, আগামীকাল সন্দেশখালী যাচ্ছেন মুখ্যমন্ত্রী। সন্দেশখালীতে যখন
অনেকদিন ধরে শুনছি মুখ্যমন্ত্রী যাচ্ছেন, মুখ্যমন্ত্রী যাচ্ছেন, কবে যাচ্ছেন?
কাল যাচ্ছেন, কাল
হ্যাঁ, সবকিছু শেষ, এখন মুখ্যমন্ত্রী যাবেন, গিয়ে ওখানে কিছু বিজেপির বিরুদ্ধে বলে আসবেন। তবে এটা মনে রাখবেন, সন্দেশখালীর নিয়ে যে বিবৃতি হোক না কেন, পাল্টা বিবৃতি, গত লোকসভা নির্বাচনে সন্দেশখালীর সেগমেন্টে বিজেপি লিড পেয়েছে।
বাংলাদেশে চিন্ময় মহাপ্রভুর এখনো অবধি জামিন হয়নি, কিন্তু এখনো সংখ্যালঘু সম্প্রদায় হিন্দুদের উপর এখনো অবধি অত্যাচার অব্যাহত আছে, কি বলবেন?
হুম,
এবং হিন্দু সংগঠনের একটা প্রতিনিধি দল বাংলাদেশে যাচ্ছে, সনাতনীদের একটা প্রতিনিধি দল, সিদ্ধান্ত।
এটা অত্যন্ত ভালো উদ্যোগ। তাদের কিভাবে ওরা স্বাগত জানাবে সেটা দেখার অপেক্ষায় পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী বসে আছে। তবে ওখানে পুরোপুরি তালিবানাইজেশন হয়ে গেছে। ওরা ওটাকে এখন আর বাংলাদেশ বলে মনে করছে না, ওরা আবার পূর্ব পাকিস্তানে মানসিকভাবে ফিরে গেছে। আর তারপরে একজন ক্রিমিনালকে মাথার উপরে বসিয়ে দিয়েছে, কেউ হেলিকপ্টার করে নামিয়ে দিয়ে গেছে এখানে। তার যা আচরণ, সে তো নোবেল শব্দটাকে কলঙ্কিত করেছে। ও চিটফান্ডের মালিক, যেরকম করার সেরকম চালাচ্ছে হিন্দুদের উপর অত্যাচার।
বাংলাদেশের সুদীপ্ত সেন।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলছেন যে এমার্জেন্সি এটা সত্যি ঘটনা, এটা ভুলিয়ে দেওয়ার বিষয় নয়। কংগ্রেস কর্মীদের সঙ্গে কিছু সময় পরিপ্রেক্ষিতে আসন সমঝোতা হয়েছিল মানে সত্যিটা অস্বীকার করবো, ইতিহাসটাকে অস্বীকার করবো, এটা হতে পারে না। কংগ্রেসের হাতে আমাদের বহু কর্মী, তাদের পরিবারের খুন হওয়ার ঘটনা রয়েছে, এটা সত্যি, এটা মানতে হবে।
মানে সাতকাণ্ড রামায়ণ পরে সীতারামের মাসি, গল্পটা সেরকম হলো না। মানে এতদিন ধরে কংগ্রেসের বিরুদ্ধে স্লোগান দিলেন, কংগ্রেসের হাতকে কাটা হাত, সাম্রাজ্যবাদীদের হাত বললেন, আর সারা পশ্চিমবঙ্গে শহীদ বেদি তৈরি করে বছরে একবার করে তার সামনে রেড স্যালুট দিলেন, আর তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে নির্বাচনে লড়লেন, এখনো পার্লামেন্টে ফ্লোর শেয়ার করছেন, আর এইখানে এমার্জেন্সির বিরোধিতা করছেন। এগুলো কি পশ্চিমবঙ্গের মানুষ মেনে নেবে? অবশ্য মেনে নেয়নি, সেজন্যই বিধানসভায় শূন্য করে দিয়েছে। আর
আমার কটা আছে
আবার কি তুমি করতে আবিষ্কার?
থাকে না, এগুলো পাদটিকা
হুম
আপনার কথা নেওয়ার জন্য।
হুম
একটা হচ্ছে যে ওই নদিয়া সীমান্তে কিছু দালাল ধরা পড়েছে, এই দালালগুলো নাকি মানব পাচারের সঙ্গে জড়িত। ইনভেস্টিগেশনের পরে দেখা যাচ্ছে এরাও গরু পাচারের সঙ্গেও জড়িত ছিল। গরু গরু পাচারের সঙ্গেও জড়িত।
ছোটখাটো হবে, বড় যারা গরু পাচারকারী আছে তারা তো ছোটখাটো কাছে হাত দেয় না।
হ্যাঁ, তো এখন
স্থানীয় সীমান্তের একটা শব্দ আছে, সেটা মানব পাচারকে তারা বলে ধুড়, গরু পাচারকে বলা হয় ব্ল্যাক, আর এমনি জিনিসপত্র যেগুলো বাংলাদেশে যাচ্ছে সেগুলোকে বলা হয় সাদা। তো সেরকম ওই রকম ওরা করছে। তবে এখন মানব পাচার সেই অর্থে আপনারা যেটা বলছেন যে এখনই ঢুকছে বাংলাদেশের ঘটনার পরে, এরকম নয়। দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে এরা স্থায়ীভাবে বসবাস করেছে, নেটওয়ার্ক বাড়িয়েছে। বারবার ভারত সরকারের পক্ষ থেকে রাজ্য সরকারকে সচেতন করা হয়েছে যে কুচবিহারকে বেস করে এখন নেপাল ভুটান দিয়ে লোক ঢুকিয়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে দেওয়া হয়েছে। কোভিডের সময় মডিউলের সংখ্যা বেড়ে গেছে, এটা বিচ্ছিন্ন কোনো বিষয় নয়।
পাসপোর্ট চক্রের সন্ধান করতে গিয়ে দেখা যাচ্ছে যে আরেকজন ধরা পড়লো, মোট সাতজন। এখন প্রশ্ন হচ্ছে যে পাসপোর্ট তো রাজ্য সরকার নথিগুলো যাচাই করে আর সেন্ট্রাল গভর্নমেন্ট দেয় ওটাকে।
হুম,
সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকেও ভুল হচ্ছে, রাজ্য সরকারের তরফ থেকেও ভুল হচ্ছে। কেন্দ্র রাজ্য দুই পক্ষই একই ভুলের শিকার। আর এদিক থেকে জাল পাসপোর্ট।
এটা ভুল হওয়ার ব্যাপার নেই। প্রাথমিকভাবে পুলিশ ভেরিফিকেশনটার উপরে তো নির্ভর করতে হবে কেন্দ্রকে। কেন্দ্রের তো নিজস্ব ইনভেস্টিগেশন এর কোনো সেট আপ নেই যে যারা পাসপোর্ট দেওয়ার জন্য রাজ্যের বিষয়ে হস্তক্ষেপ করবে, তাহলে তো রাজ্যের অধিকার ভঙ্গ হয়ে যাবে। এটা কোনো সময় হয় না। এই জন্যই তো আমরা বলেছি এনআরসির প্রয়োজন আছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গকে বাঁচাতে গেলে পথ একটাই, এনআরসি, ডিটেক্ট এন্ড ডিপোর্ট। যারা এই দেশের মুসলমানদের, ভারতীয় মুসলমানদের স্বার্থে এবং বাংলাদেশি হিন্দু উদ্বাস্তুদের স্বার্থে এনআরসি এবং সিএ এর দরকার। যে রাজ্যের মুখ্যমন্ত্রী কে কে ছি ছি বলেন, তো সেখানে তো মানুষ বুঝেই যাবে এর পক্ষে। এ রাজ্য সরকারই তো অনুপ্রবেশের মদত দিচ্ছে, আহ্বান জানাচ্ছে, রোহিঙ্গাদের এনে সল্টলেকে বসাচ্ছে। সল্টলেক পুলিশ কমিশনারের পেছনে দেখুন কাদের বস্তি আছে, তারা তারা নাগরিক কিনা একবার খোঁজ নিয়ে দেখুন। পুলিশ কমিশনারের বাড়ির পিছনে সল্টলেকের মধ্যে একটা প্ল্যান্ড স্যাটেলাইট সিটি, সেখানে অনুপ্রবেশকারী ঢুকে বসে আছে। মসজিদ তৈরি হয় কি করে সল্টলেকের মধ্যে? আমাদের লড়াই কোনো ধর্মের বিরুদ্ধে নয়, কোনো মুসলমানের বিরুদ্ধে নয়, কিন্তু এই যে জিহাদি চিন্তা ভাবনা, এটা ধ্বংস করছে সারা পৃথিবী। আজকে বিপর্যয়ের সম্মুখীন। বাংলাদেশের নিরপরাধ মানুষগুলোকে দেখুন, এরকম নয় যে বাংলাদেশ শুধু হিন্দু মারা যাচ্ছে, বাংলাদেশ অসংখ্য মুসলমান মারা গেছে। যে দেড় হাজার পুলিশকে ওখানে খুন করা হয়েছে, তারা কি সবাই হিন্দু ছিল নাকি? সিভিল সোসাইটির ফেস, লেখক, সাহিত্যিক, বড় বড় শিল্পীরা গা ঢাকা দিয়ে আছেন, বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। হিন্দু একটা বড় কোম্পানির মালিক, সে বিস্কুট আপনারও খান, কোম্পানিকে জ্বালিয়ে দেওয়া হয়ে গেল, ফ্যাক্টরি জ্বালিয়ে আগুন লাগিয়ে দিচ্ছে। এই যে ধর্মান্ধতা, এর বিরুদ্ধে তো লড়তে হবে।
আরটা হচ্ছে যে ওই দিল্লিতে একজন ধরা পড়েছে জঙ্গি, সে জাল নোটের কারবারি, তার যোগ পাওয়া গেছে মালদার কালিয়াচকে।
কালিয়াচক থাকবেই, কালিয়াচক থাকবেই, কালিয়াচককে আপনি কিছুদিন অপ্রাসঙ্গিক করে দিতে পারবেন না। বাংলার মর্যাদা, বাংলার গর্ব, এগিয়ে বাংলা কালিয়াচক।
এখন পুলিশ ওরা সেন্ট্রাল এজেন্সিও খুঁজে দেখছে যে এর সঙ্গে বাংলাদেশের জঙ্গি সংগঠনগুলোর কি যোগাযোগ।
পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে ভারতবর্ষের অর্থনীতিকে দুর্বল করে দেওয়ার একটা আন্তর্জাতিক চক্রান্ত দীর্ঘদিনের ধরে চলেছে। ফেক কারেন্সি একটা বড় ব্যাপার, যত কারেন্সি ধরা পড়ে অধিকাংশই পশ্চিমবঙ্গের এবং সেটার সঙ্গে কালিয়াচক। আপনি জাল পাসপোর্টের ক্ষেত্রে বা আধার কার্ড যখন দেখতে পাবেন, এগুলো দেখবেন বারাসাত মধ্যমগ্রামের কিছুটা অংশ, সব জায়গায় জায়গায় ভাগ করা আছে। আমরা আসলে বাঙালিরা আমরা বেশি অপরকে মানে আপন করে নেওয়ার আমাদের একটা বিষয় আছে না, দিবে আর নিবে মিলাবে মিলাবে ব্যাপারটা আছে না, ওই জন্য আমরা এদিক থেকে টেনে নিয়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিই।
দিল্লি পুলিশে একটা স্পেশাল ড্রাইভ দিয়েছিল, তাতে কিছু বাংলাদেশি ধরা পড়েছে, তাদের কাছে ভারতীয় নথিপত্র পাওয়া গেছে। এই সমস্ত নথিপত্রগুলোই জাল এবং সেটা পশ্চিমবঙ্গে জাল করা হয়েছে, এখানে করা হয়েছে। এখন যেটা প্রশ্ন উঠছে যে এইভাবেই তো স্লিপার সেলগুলো কাজ করে, বাইরে থেকে আসলো, এখানে সব জাল নথিপত্র নিয়ে গোপনে ছড়িয়ে গেল সমাজে।
আরে চল্লিশ হাজার স্কুলের চাকরি জাল, ডাব্লিউবিসিএস এর এক্সিকিউটিভের তার মার্কশিট জাল, মুখ্যমন্ত্রীর দরবারে যারা গ্রুপ ডি স্টাফ তাদের নিয়োগ জাল, আপনার এখানে রেশনে জাল, মিড ডে মিলে জাল, পুরোটাই তো জলে ভর্তি এখানে। তো স্বাভাবিকভাবেই নথিও জাল হবে, এখান থেকেই হবে।
লাস্ট কোশ্চেন যেটা, সেটা হচ্ছে যে এত রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠছে ঠিকই, কিন্তু প্রশ্ন হলো এরা তো আকাশ থেকে পড়ছে না, সীমান্ত পার হয়ে আসছে, সেখানে অবশ্যই বিএসএফ এর ভূমিকা আসছে।
অবশ্যই বিএসএফ এর ভূমিকা আছে, আমি বিএসএফ কে ডিফেন্ড করছি না, কিন্তু সামান্যতম যাদের পশ্চিমবঙ্গের বর্ডার সম্পর্কে ধারণা আছে তারা এটা বোঝা যাবেন যে ওটা অবৈজ্ঞানিক বর্ডার, যেখানে ওপারে সাইকেলের বেল দিলে এদিকে শোনা যায়। সেখানে উনিশশো আশির দশকের পর থেকেই একদিকে ডেমোগ্রাফিক চেঞ্জ এসছে এবং ধর্মান্ধতার কারণে বহু লোক এদিকে তাদের আশ্রয় দিয়েছে, এবং এক্ষেত্রে বিএসএফ পুলিশ এর যৌথ অপারেশনের প্রয়োজন আছে, এনআইএ কে নিয়ে এসে অপারেশনের প্রয়োজন আছে এবং রাজনৈতিক ঐক্যমত্যের প্রয়োজন আছে। যে দেশটা থাকলে তবেই বিজেপি থাকবে, তৃণমূল থাকবে, কি যেন শুভঙ্করের পার্টি থাকবে, তারপরে সিপিএম থাকবে, এরা থাকবে, নাহলে জায়গা নেই। দেশটাকে রাখতে হবে, নাহলে যেরকম সিপিবির আমাদের প্রথম গুলিটা ওকে মেরেছে বাংলাদেশে, এখানে প্রথম গুলিটা সুজন চক্রবর্তীকে মারবে।
কেন?